ফজিলত রয়েছে। আল্লাহ তাআলা চাশতের নামাজের ওয়াদা করেছেন, কসম করেছেন। যখন ফজরের নামাজ হয়ে যায়, যখন ফজরের নামাজ হয়ে যায়, সূর্য যখন উঠে যায়, দুপুরের ওয়াক্ত আসার আগ পর্যন্ত, অর্থাৎ 11টা বা 11:30টার সময় চাস্তের নামাজকে পড়া হয়। আর এই চাস্তের নামাজের এত ফজিলত, বিশ্বনবী আমার বলে, যদি কোনো ব্যক্তি রেগুলার চাস্তের নামাজ পড়ে আমার আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতে পারে, তার রিজিকের পেরেশানি দুনিয়ার বুকে আমার আল্লাহ তাআলা কখনো রাখবেন না। আল্লাহু আকবার বলেন। তো প্রত্যেকটা নামাজের ফজিলত রয়েছে। তো আজকে থেকে আমরা জাহান্নামের ভয় অন্তরে আনব এবং জান্নাতের চিন্তা অন্তরের ভিতরে এনে কখনো গুনার কাজে লিপ্ত হব না ইনশা। আরে ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ তো আমরা হুজুরেরা পড়ি, রোজা রাখি, আপনাদেরকে বয়ান শোনাই, জিকির আজকারে থাকি, তারপরে ভয় লাগে যে জাহান্নামে কি না হয়ে যায়। কত হুজুররা জাহান্নামে হয় নাই? বনি ইসরাইলের হাদিস, বনি ইসরাইলের যুগে দেখা যায় কত আমল।